আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের গণিত বইয়ের একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ পৃষ্ঠার যে ডাকের অঙ্ক বা প্রশ্নের প্রশ্নের অঙ্ক আছে সেগুলো সমাধান করে দেব। দেখো এখানে আছে একটি নার্সারিতে, এটা হচ্ছে একত্রিশ পৃষ্ঠা, একটি নার্সারিতে সাতশো তো বিয়াল্লিশটি গোলাপ চারা ছিল। সেখান থেকে মনির বাগান করার জন্য তিনশত পঁচানব্বইটি চারা কিনল। এখন নার্সারিতে কতটি চারা রইল? অর্থাৎ গোলাপের চারা ছিল কতটি? সাতশত বিয়াল্লিশটি এবং মনির কিনলো কতটি? তিনশত পঁচানব্বইটি। তাহলে কি হলো? সাতশত বিয়াল্লিশ থেকে তিনশত পঁচানব্বইটি নিয়ে গেল। এখন তাহলে নার্সারিতে কতটি রইল? তাহলে দেখো আমি কিভাবে করেছি। এখানে একটি নার্সারিতে গোলাপের চারা ছিল সাতশত বিয়াল্লিশটি, মনির চারা কিনলো তিনশত পঁচানব্বইটি। সুতরাং এখন নার্সারিতে চারা রইল, নিয়ে গেল মানে এখান থেকে এটা বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে পাঁচ আছে আর উপরে ছোট সংখ্যা যেহেতু, এজন্য আমরা এটাকে বারো ধরবো। তো পাঁচ আছে কত হলে বারো হবে? সাত হলে। পাঁচের পর থেকে তোমরা কাউন্ট করবে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, সাত হলে হাতে এক রইল, নয় আর একে দশ, দশ আর উপরে ছোট সংখ্যা যেহেতু চার, এটাকে চোদ্দো ধরতে হবে। তাহলে দশ আছে কত হলো চোদ্দো হবে? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চার হাতে এক, তাহলে তিন আর হাতের একে চার, উপরে আছে সাত, তাহলে এখানে আর ধরতে হবে না, তাহলে চার, পাঁচ, ছয়, সাত, তিন হলে তাহলে কত হলো? তিনশত সাতচল্লিশটি। উত্তর তিনশত সাতচল্লিশটি। তারপর দেখো এখানে আছে বত্রিশ পৃষ্ঠায় তোমাদের আছে পাঁচ হাজার, রেজার কাছে পাঁচ হাজার তিনশত আটচল্লিশ টাকা আছে, হিয়ার কাছে তিন হাজার ছয়শত পঁচাশি টাকা আছে। হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে? তাহলে হিয়ার থেকে থেকে বললে আমরা কি করব? বিয়োগ করব। কত টাকা রেজার থেকে হিয়ার কত টাকা বেশি আছে সেটা আমরা বের করব। তো দেখো আমি এখানে কিভাবে করেছি। রেজার কাছে আছে পাঁচ হাজার তিনশত আটচল্লিশ টাকা, হিয়ার কাছে আছে তিন হাজার ছয়শত পঁচাশি টাকা। সুতরাং হেয়ার সুতরাং হেয়ার থেকে রেজার বেশি আছে। এখন এটা আমরা বিয়োগ করব। আট, আট থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? পাঁচের পরে গুণ পাঁচ, ছয়, সাত, আট, তিন। এখানে যেহেতু আট বড় সংখ্যা, এর জন্য কোনো হাতে থাকবে না। এখানে আছে আট আর এখানে আছে চার, চারকে আমরা চোদ্দো ধরবো। তাহলে আটের পরে কাউন্ট করো আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, কত হলো? ছয়। আর এখানে হাতে থাকবে যেহেতু চার ছোট সংখ্যা এজন্য এটাকে চোদ্দো ধরেছি, এজন্য হাতে এক থাকবে, সেই এক এই ছয়ের সাথে যোগ হবে, যোগ হলে কত হবে? ছয় আর একে সাত, তাহলে উপরে আছে তিন, তাহলে এক ছয়ের সাথে যোগ হলে ছয় আর একে সাত, সাত আছে আর উপরে যেহেতু ছোট সংখ্যা তেরো, তিনকে তেরো ধরবে, তাহলে সাতের পরে কাউন্ট করে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, কত হলো? ছয়। আবার হাতে এক, যেহেতু এই তিনকে তেরো ধরেছ এই জন্য হাতে এক থাকবে, সেই এক এই তিনের সাথে যোগ হলে তিন আর একে চার, উপরে আছে পাঁচ বড় সংখ্যা, তাহলে আর পাঁচ থেকে চার বাদ দিলে কত? এক। উত্তর এক হাজার ছয়শত তেষট্টি টাকা।
তারপর দেখো এখানে আছে একজন লিচু বিক্রেতার এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু পচে গেল, তিনি কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? অর্থাৎ লিচু বিক্রেতার কাছে আছে এক হাজারটি আর সেখান থেকে ছাব্বিশটি লিচু পচে গেল, তাহলে সে কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? তাহলে এই এক হাজার থেকে তোমার ছাব্বিশটি বিয়োগ করতে হবে। এখন দেখো দেখো আমি এখানে কিভাবে করেছি, একজন লিচু বিক্রেতার লিচু আছে এক হাজারটি, লিচু পচে গেল ছাব্বিশটি, সুতরাং তিনি লিচু বিক্রি করতে পারবেন। তাহলে বিয়োগ করতে হবে। শূন্যকে আমার কত দেবো, যেহেতু ছয়ের চেয়ে শূন্য ছোট। এখন দশ থেকে ছয় বাদ গেলে কত থাকে? চার। এটাকে শূন্যকে যেহেতু দশ ধরেছি এজন্য হাতে এক থাকবে, সেই এক এটার সাথে যোগ হবে দুই আর একে তিন। আবার উপরে শূন্য আছে, শূন্যকে আমার দশ ধরতে হবে। দশ থেকে তিন গেলে কত থাকে? সাত। আবার হাতে এক থাকবে, এখানে আবার শূন্যকে কি করতে হবে? দশ ধরতে হবে। এই দশ থেকে এই যে এখানে যে হাতের এক, এই এক বাদ দিলে কত থাকে? নয় থাকে, নয়। তাহলে নয়শত চুয়াত্তরটি। সুতরাং তিনি লিচু বিক্রি করতে পারবেন নয়শত চুয়াত্তরটি। উত্তর নয়শত চুয়াত্তরটি। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।